প্রায় পাঁচটি মন্ত্রণালয়ের নথি পড়ে গেছে এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে

রাজনীতির কাছে জিম্মে ছিল আমলাতন্ত্র শ্বেতপত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন আমলারা খুশি হইলাম হ্যাঁ বুঝলাম কিন্তু কি দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর বারোবানা ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ চলুন ভিডিওটি শুরু করা যাক মোহাম্মদ মুসলিম চৌধুরী সচিবালয়ে আগুন লেগেছে পুড়ে গেছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দফতর আর এই দপ্তরের সাথে যুক্ত ছিলেন মোহাম্মদ মুসলিম চৌধুরী জানলে অবাক হবেন অন্তর্বর্তীকালীন সরকারও অবসরে যাওয়া মুসলিমকে পদায়ন করে নতুন করে নিয়োগ দিয়েছে মোহাম্মদ মুসলিম চৌধুরী সাবেক অর্থ সচিব এবং সরকারের সাবেক প্রধান হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক অর্থাৎ সিএজি ছিলেন নভেম্বরে তাকে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের চেয়ারম্যান পদে তিন বছরের জন্য চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে মুসলিম চৌধুরী অর্থ বিভাগের সচিব থাকাকালে রিজার্ভ চুরি হয় এছাড়া সিএচই হিসেবে দায়িত্ব পালন করায় তার স্বাক্ষর ছাড়া সরকারের কোনো ধরনের তহবিল ছাড় করা সম্ভব ছিল না অর্থাৎ শেখ হাসিনা সরকারের দুর্নীতির দায় তিনি এড়াতে পারেন না এছাড়া সরকারি বেসরকারি অংশীদারিত্বে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দেওয়ার উদ্যোগ নেন এবং সার্বজনীন পেনশন স্কিমও তার ব্রেইন চাইল্ড বলা হয় তার মানে এখন নিশ্চিত বুঝতে পেরেছেন কেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দপ্তরে আগুন লেগেছে নাম্বার দুই হেলাল উদ্দিন আহমদ আগুনকাণ্ডের ঘটনায় নিশ্চিত ফেঁসে যাবে হেলালুদ্দিন আহমদ কারণ আগুনে পুড়ে যাওয়া পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ও এর স্থানীয় সরকার বিভাগের দায়িত্বে ছিলেন হেলালুদ্দিন আহমদ সচিবালয়ে থাকা তার আমলনামা নষ্ট করতে এই আমলা জড়িত থাকতে পারেন কারণ এই হেলালুদ্দিন আহমদ ছিলেন হাসিনা সরকারের ভোট কারচুপির আরেকজন যোদ্ধা ইসি সচিব হিসাবে শেখ হাসিনার আস্থার প্রতিদান হিসেবে বিভিন্ন নির্বাচনে কার্যপির অন্যতম হোতা ছিলেন তিনি এ দায়িত্ব সফলভাবে পালন করার পুরস্কার দুই সালে তাকে সিনিয়র সচিব করা হয় দুই হাজার বাইশ সালে অবসরের পর তাকে সরকারি কর্মকমিশন বা পিএসসিতে পাঁচ বছরের জন্য সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয় বর্তমানে তিনি ওই পদে বহাল আছেন ভালো করে ক্ষতি দেখলে ফেসে যেতে পারেন হেলাল উদ্দিন নাম্বার তিন আহমদ কায়কাউস সচিবালয় আগুন লাগার পেছনে কারণ খুঁজতে গঠিত কমিটিতে নিশ্চিতভাবে আহমদ কায়কাউসের নাম আসবে কারণ আহমদ কায়িকাউ ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত আমলা তিনি বিদ্যুৎ বিভাগের সচিব হিসাবে লম্বা সময় দায়িত্ব পালন করেন দরপত্র ছাড়া শতাধিক বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দেওয়া এবং এসব লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির অন্যতম হতা ছিলেন তিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের বিশ্বস্ত এ সহচরকে আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তির মাস্টার মাইন্ডও বলা হয় পরে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসাবে পদোন্নতি পেলেও বিদ্যুৎ বিভাগের ওপর তার প্রত্যক্ষ নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের সরকারি পাসপোর্ট ছাড়াও যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী এ আমলা সর্বশেষ বিশ্বব্যাংকের বাংলাদেশের বিকল্প নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করে যুক্তরাষ্ট্রে তার সম্পদ রয়েছে বলে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও শেখ হাসিনার বিশ্বস্ত এ আমলার দুর্নীতি নিয়ে কখনোই তদন্ত হয়নি তিনি এখনো বহাল তবিয়তে আছেন নাম্বার চার শহীদুল হক ধারণা করা হচ্ছে সচিবালয়ে আগুন লাগার পেছনে শহীদুল হকের হাত থাকতে পারে কেননা তার শত অপকর্মের আমল নামা রয়েছে সচিবালয়ে শহীদুল হক ছিলেন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত পররাষ্ট্র সচিব দুই সালে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় অতিরিক্ত পররাষ্ট্র সচিব হিসাবে দায়িত্ব পালন শুরু করেন দুই আঠারো সালে ত্রিশ ডিসেম্বর তার চাকরির মেয়াদ শেষ হলেও সরকার তাকে একই পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয় শেখ হাসিনার এই বিশ্বস্ত এ সচিব দেশের স্বার্থবিরোধী অনেক চুক্তির মাস্টার মাইন্ড ভারতের সঙ্গে সম্পাদিত ট্রান্সশিপমেন্ট চুক্তি চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার আশুগঞ্জ নৌবন্দর ব্যবহার নামমাত্র ট্রান্সশিপমেন্ট মাসুল নির্ধারণে তার প্রত্যক্ষ ভূমিকা ছিল অবসরের পর তিনি আওয়ামী লীগের গবেষণা সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের পরামর্শক পর্ষদের সদস্য হিসেবে নিয়োগ পান এ সময় সরকারকে পররাষ্ট্র নীতি বিষয়ক বিভিন্ন পরামর্শ তিনি দিয়েছেন নাম্বার পাঁচ আবুহেনা মোহাম্মদ রহমাতুল মুনিম আগুন লাগার পেছনে সঠিক কারণ উদ্ঘাটন করা গেলে ভেসে যাবেন আবুহেনা মোহাম্মদ রহমাতুল মুনিম এই আমলা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর যদিও অপসারিত হয়েছেন কিন্তু সচিবালয় তার আমলনামা কিন্তু ছিল এর আগে তিনি জাতীয় রাজস্ব বোর্ড এর চেয়ারম্যান ছিলেন এছাড়া বিবিসির চেয়ারম্যান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন এর চেয়ারম্যান হিসেবে ড ইউনুসকে একের পর এক আয়কর মামলায় হয়রানি করেন মনিম এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন সচিবালয়ে আগুন লেগেছে এছাড়া রহমাতুল মুনিম সামিট এস আলম ইউনিক মেক্সিকো সহ কয়েকটি বড় গ্রুপের বিদ্যুৎ কেন্দ্রকে নিয়ম বহির্ভূতভাবে শত শত কোটি টাকার কর অবকাশ সুবিধা দিয়েছেন এছাড়া বড় কয়েকটি কোম্পানিকে অবৈধভাবে কর সুবিধা দেওয়া টাকা পাচারের সহযোগিতা ও শুল্ক কর ফাঁকিতে সহযোগিতা করে শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন মুনিম নাম্বার ছয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোহাম্মদ জাহাঙ্গীর আলম ছিলেন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত আমলা নির্বাচন কমিশন সচিব হিসাবে জাতীয় নির্বাচনে কার্যপির সফল দায়িত্ব পালনের পুরস্কারস্বরূপ তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পদায়ন করা হয় সেখানে সচিব ও অতিরিক্ত সচিব হিসাবে দায়িত্ব পালনের পর দুই হাজার বাইশ সালের সাতাশ অক্টোবর সচিব করা হয় ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় ছাত্র হত্যার প্রত্যক্ষ মদদের ভিডিও ভাইরাল হলেও তাকে কোনো ধরনের শাস্তির আওতায় আনা হয়নি তারও অনেক নথিপত্র এখন সচিবালয়ে রয়েছে আমি নিশ্চিত মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করে ডিম থেরাপি দিলে আগুন কাণ্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাওয়া যাবে নাম্বার সাত কবির বিন আনোয়ার এদিকে কবির বিন আনোয়ার ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত মন্ত্রিপরিষদ সচিব বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠলেও শেখ হাসিনা তার বিরুদ্ধে কখনোই শাস্তিমূলক ব্যবস্থা নেননি আওয়ামী লীগের তকমা লাগিয়ে যে কজন আমলা থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছেন তাদের মধ্যে কবির বিন আনোয়ার অন্যতম দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকায় ঢাকা গাজীপুর সেন্ট মার্টিন কক্সবাজার সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন তিনি এছাড়া প্রধানমন্ত্রীর কার্যালয়ে মহাপরিচালক ও এ টু আই এর প্রকল্প পরিচালক থাকাকালে তার আত্মীয় স্বজনদের ঠিকাদারি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত করেছেন কবির বিন আনোয়ার তাদের মাধ্যমে তিনি বিভিন্ন প্রকল্পের নামে অর্থ বরাদ্দ নিয়ে অঢেল সম্পদের পাহাড় গড়েছেন এসব দুর্নীতি পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত হলে ফেঁসে যাবেন কবির বিন আনোয়ার বিষয়টি নিশ্চয়ই জানেন এই দুর্নীতিবাজ আমলা আর এজন্য সচিবালয়ের নথি পড়াতে আনোয়ার যে অংশ নেয়নি সে গ্যারান্টিকে দিবে নাম্বার আট আব্দুর রৌফ তালুকদার আব্দুর রৌফ তালুকদার ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর গভর্নরের পদ থেকে পদত্যাগ করেন ঋণ খেলাফির নানা সুযোগ দেওয়া কেন্দ্র ব্যাংকের শৃঙ্খলা নষ্ট করা রিজার্ভকে রেকর্ড উচ্চতা থেকে তলানিতে নিয়ে আসা রিজার্ভের হিসাব নিয়ে নিলোকচুরি কেন্দ্র ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা বেসরকারি ব্যাংকগুলোয় নিরীক্ষা কার্যক্রম প্রায় বন্ধ করে দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে এ আমলার বিরুদ্ধে এর আগে তিনি সাবেক অর্থ সচিব হিসাবেও বিতর্কিত ভূমিকা রাখেন আগুন লাগার পেছনে আব্দুর রফ তালুকদারের দায় রয়েছে কিনা তা অবশ্যই খতিয়ে দেখতে হবে দর্শক এই আর্জন ছাড়াও আরও যেসব দপ্তর আগুন লেগে পুড়ে গেছে সেখানে গবেষণা চালালে বেরিয়ে আসবে এই ঘটনার পেছনে কারা দায়ী আপনি কি চান সঠিক তদন্ত করে যেন দোষীদের কঠিন সাজা দেওয়া হয় কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত বুধবার গভীর রাতে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যা ছড়িয়ে পড়ে এক মাথা থেকে আরেক মাথায় রাত দুটার দিকে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট প্রায় দশ ঘন্টা চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয় ততক্ষণে সচিবালয়ের বহুতল ভবনের অন্তত চারটি তলায় থাকা পাঁচটির বেশি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি চেয়ার এসি কম্পিউটার ও অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে তবে কতটা পুড়েছে তার তদন্ত কমিটি কাজ গুছিয়ে আনার পরই হবে। এখন প্রশ্ন উঠেছে কিভাবে ঘটল এই অগ্নিকাণ্ডের ঘটনা এটা কি পরিকল্পিত সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের দপ্তর আগুনে এই দপ্তরের পূর্ব পশ্চিমমুখী করিডর পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গেছে ফায়ার সার্ভিসের কর্মীদের একটি ভিডিওতে দেখা যায় করিডরের উত্তর ও দক্ষিণ পাশের রুমগুলোর কোনোটি পুরোপুরি আবার কোনোটি আংশিক ভস্মীভূত হয়েছে তবে করিডরে সিলিং ও দুই সাত সাতসজ্জা ধ্বংস হয় তা হাঁটা চলার অনুপযোগী হয়ে গেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একজন কর্মকর্তা বলেন আগুন লাগার পর তাদের কেউ মন্ত্রণালয়ের ঢোকার অনুমতি পাননি সেখানে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে যাওয়ারও অবস্থা ছিল না এদিকে আগুন নিভে যাওয়ার পর বৃহস্পতিবার আর কাউকে এই ভবনে ঢুকতে দেওয়া হয়নি তদন্ত কমিটির সদস্যদের পাশাপাশি উপদেষ্টাদের কয়েকজন অল্পচ্যুতা ঘুরে দেখেছেন ভবনের অষ্টম তলার পূর্ব অংশে রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কয়েকটি দপ্তর আর রয়েছে অর্থ মন্ত্রণালয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দপ্তর এই তলার পশ্চিম অংশ জুড়ে রয়েছে ডাক ও ইসলামের দপ্তর তার দপ্তর ও আশেপাশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন একজন কর্মকর্তা অন্যদের মতো তিনিও বৃহস্পতিবার তার বিভাগে যেতে পারেননি তবে সেখানকার ভিডিও থেকে দেখা অভিজ্ঞতার আলোকে এই কর্মকর্তা বলেন উপদেষ্টার দপ্তর পুরোপুরিভাবে ভূসমীভূত হয়ে যাওয়ার কথা শুনেছেন পাশের রুমগুলো পুড়ে গেছে পুরো সপ্তম তলা জুড়ে রয়েছে সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় যেটির উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ ভিয়া আগুনে এই মন্ত্রণালয় ও দপ্তরের অধিকাংশ জিনিসপত্র পুড়ে গেছে বলে উপদেষ্টা নিজেই বলেছেন ষষ্ঠতালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দপ্তর রয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বেও রয়েছেন আসিফ মাহমুদ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন উপদেষ্টারা কয়টা মন্ত্রণালয় নথি পড়েছে এবং পুড়ে যাওয়ার নথিপত্র পুনরুদ্ধার করা সম্ভব হবে কিনা জানতে চাইলে স্থানীয় সরকার ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সদীপ ভুঁইয়া বলেন প্রায় পাঁচটি মন্ত্রণালয় নথি পুড়ে গেছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে যুব ক্রীড়া স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় সড়ক ও জনপদ বিভাগও ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নথি কার্যক্রম অনলাইনে থাকার কারণে আমরা উদ্ধার করতে পারবো স্থানীয় করার তথ্য তিনি বলেন তাই যে শাখাগুলোর নথিগুলো পুড়ে গেছে সেগুলো কতটা রিকভার করা যাবে তা নিরূপণ করার জন্য মন্ত্রণালয়ের পর্যায়ে একটি কমিটি করা হয়েছে সেই কমিটি কাজ করে প্রতিবেদন দিলে আমরা বুঝতে পারবো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কোনটা ফিরে পাওয়া সম্ভব আর কোনটা সম্ভব নয় সাংবাদিকদের সাথে কথা বলার সময় উপদেষ্টা আসিফ মাহমুদ জানান স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব নেওয়ার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছি পিরোজপুর জেলায় বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিড়ি সহ সেখানকার সংশ্লিষ্টদের মধ্যে আমরা অর্থ লোপাটের একটি প্রাথমিক প্রমাণ পেয়েছি এর সাথে সাবেক মুখ্য সচিবের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে সেটার বিস্তারিত তদন্ত এখনো চলমান যেহেতু এই অর্থ লোপাটের ঘটনা পিরোজপুরে ঘটেছে তাই আমরা সেখান থেকে ফাইলগুলো উদ্ধার করতে পারবো এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে অবস্থান করছেন এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে ফায়ার সার্ভিস জানিয়েছে ভবনটির ষষ্ঠ সপ্তম অষ্টম এবং নবম এই চারটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে অষ্টম ও নবম তলায় ক্ষতি হয়েছে বেশি শেખાঙ্কার অধিকাংশ নথি পুড়ে গেছে আজকে আমরা আরেকটা সিজন ফিল প্রস্তাব নিয়ে আলাপ করব এটা আমলাতন্ত্রের একটা সংস্কার নিয়ে আলাপ রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র ক্ষেত্রপত্র কমিটির সঙ্গে বৈঠকে বলল আমলারা শুনে খুশি হইলা হ্যাঁ বুঝাম কিন্তু সলিউশন কি এই যে জিম্মি থাকা এটা আবার হবে না সেটা রূপায় দেখি আমি শেষ সাংনাগা থেকে শুনnastesi

প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো সেক্রেটারি যার বাংলা করিছি আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারিয়াস থেকে আসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন বুঝাও যা গোপন তত্ত্বের সাথে সম্পর্কিত এই গোপন তত্ত্বের সাথে সংযুক্ত কাউকে যদি নিযুক্ত করা হয় তার কাছে সেক্রেটারি সেক্রেটাম এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারিয়াস মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় গোপন কথা বলতে চাও কিছু কথা থাক না গোপন তো মধ্য রাজকীয় সেক্রেটারিরা সচিবেরা কি কাজ করতেন গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন কিছু কথা থাক না গোপন طيب خاصيهটা প্রাথমিকভাবে কাটছিল গোপন তথ্য রক্ষা রক্ষা। তো সেক্রেটারি শব্দের সাথে এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা বলে এখন অন্তর্ভুক্ত আছে বুঝছো। তো তাইলে কোনো ভাবে এই সচিবদের সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে এসে মাখামাখি করা উচিত। তার কি পলিটিক্যাল अफेयर्सে যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত। কিন্তু হয় যাচ্ছে তো তাই না। একদিকে হচ্ছে তাই না দেখেনই কারণ দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে যায়। এই জন্য পলিটিসাইজেশন অফ বিরক্ত এসে হয়। আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব ঘেরে তাইলে আপনি রাজনীতি করেন থেকে পারবেন না তাইলে কি সচিব পলিটিক্যাল কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ পলিটিক্যাল কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না সরকারই চলবে না তাইলে আপনি কিভাবে সচিবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে কে বাঁচাইবেন এইখানে আসল মুর্শিয়া না কাজটা সহজ করি না আমরা আজকে সেটাই আলাপ করবো নি তার আগে আমরা আলাপ করে নিই বুঝলেনি সচিবালয়ে কি কি কাজ করা হয় অনেকে এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত কি কি কাজ আছে তো সচিবালয়ে কি কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখবো যে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে সচিবালয়ের কাজগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এটা হচ্ছে রাজনৈতিক কাজ পলিটিক্যাল কাজ এটা হচ্ছে রেগুলার প্রশাসনিক কাজ তেমন কইতে পারেন যে রাজনৈতিক কাজ কি কি রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণের দ্বীপ নির্দেশন কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা নীতিমালা প্রণয়ন এটা কাজ ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা এবং চুক্তি এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সংসদে মন্ত্রণালয়ের কাজকর্ম উপস্থাপন করা প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তাপর ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ রেগুলার অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশনস এইগুলা সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে দিয়ে পরিচালিত হয় এইটার মধ্যে মন্ত্রি গেলে খুব একটা গুরুত্ব হয় না এটা প্রতিদিনের কাজ এবং নীতিমালার বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজ দিয়ে সিদ্ধান্ত অনুযায়ী আর কি জবাবদারিতা নিশ্চিত করা বিভিন্ন প্রকল্প কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা প্রতিবেদন প্রস্তুত করা সরকার উচ্চ পর্যায় কাজের নিয়ে প্রতিবেদন তৈরি করা তো আমার প্রস্তাব হইতেছে যে কোন মন্ত্রালয়ের দুইজন থাকবে একজন দেখবে রেগুলার কাজ আরেকজন দেখবে পলিটিক্যাল কাজ

বাড়বে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসন এবং কাজের বিভাজনয় আরো কার্যকর ভাবে করা সম্ভব হবে এর ফলে মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে শুধু মন্ত্রী না দায়িত্ববান একটা রাজনৈতিক দলের মেয়াদ কালে তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে তার পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না

আপনার অফিস বন্ধ ছিল আপনারা জানেন এখানে সরসার অতিরিক্ত লুট পাওয়ার কোনো সুযোগ নাই যেহেতু এসি গুলো বন্ধ ছিল তাহলে এখানে আগুনটা ওই সাইতালের ভিতরে কীভাবে লাগবে ওটা কি আমি না হিসাবগুলো তারা পরে ফেললো বাকিগুলা রাখলো যেগুলোর ভিতরে আর একটা এরকম অভ্যর্থন হবে সেটা হোক আরো পাঁচ বছর পর হোক দশ বছর হোক এই জুলাইয়ের মতো আর একটা অভ্যর্থন হবে ভাঙা গাড়িটা যদি রোড পরিষ্কার করতে চান তো যান লাগিয়েই থাকবে যান তো লাগবেই ওটা রিজেক্টেড গাড়ি আগুন লাগানো আর নাহলে কালকাতা অফিস বন্ধ ছিল আপনারা জানেন এখানে সরসার অতিরিক্ত লুট পাওয়ার কোনো সুযোগ নাই যেহেতু এসি গুলো বন্ধ ছিল তাহলে এখানে আগুনটা ওই ছয়তালার ভিতরে কিভাবে লাগবে ওটাকে আমি সিগারেটকে ফেলে দিচ্ছি এগুলো তো জাতির সামনে তো এগুলো বলতে পারবে না এটা পরিকল্পনা করে লাগানো হয়েছে এই রিক্সা চালকদেরকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার জন্য এই জনাতিপান্ন বছরের হিসাব দেখাবে যে আমাদের সচিবালয়ের সব কাগজ পড়ে গেছে তখন আমরা রিক্সাওয়ালাজ অধিকার বঞ্চিত আমাদের এই কথা কেশান পিসের বিগত সফলতাগুলো আপনারা দেখেন যে এই সফলতাগুলো দেখলেই আমরা বুঝবো যে তাদের সক্ষমতাটা কি রয়েছে বঙ্গবাজারে পঞ্চাশটা ইউনিট কাজ করার পরে একটি দোকানকে তারা রক্ষা করতে পারেনি সচিবালয়ের যে কয়েকটা ভবন রক্ষা পাওয়া গেছে এটা তো পরিকল্পনার একটা মাধ্যম মাত্র যে গুরুত্বপূর্ণ হিসাব গুলো তারা পড়ে ফেললো বাকি গুলা রাখলো যেগুলার ভিতরে হজবর হলো মানে আমরা যে বিপদে পড়বো এই হিসাব গুলা রাখা হয়েছে কিন্তু রিক্সা চালকদের মৌলিক অধিকার যে বাদ দেওয়া হয়েছে এটা কিন্তু আজকে পরে ফেলা শেখ হাসিনা চলে যাওয়ার পরও যে সচিবরা আছে এই সচিবরা আসলে এদেশের ভালোর জন্য তারা সচিব হয় নাই তারা গোজা সচিব হয়েছে এবং আওয়ামী সরকারকে সহযোগিতা করার জন্য তারা সচিব হয়েছে শেখ হাসিনাকে সহযোগিতা করার জন্য সচিব হয়েছে আজকে শেখ হাসিনা নেই কিন্তু তারা তো ভরাক্রান্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় ঘুরতেছে যে কোনো সময় তাদের চাকরি যেতে পারে তারা অপসারণ হতে পারে এবং মূল্যবান কাগজপত্র থাকতে পারে এই সমস্ত কিছু অপসারণ করার জন্যই চক্রান্ত করে এই আগুন লাগানো হয়েছে আর একটা এরকম অভ্যর্থন হবে সেটা হোক আরও পাঁচ বছর পর হোক দশ বছর হোক এই জুলাইয়ের মতো আর একটা অভ্যর্থন হবে কারণ মানুষের তখন হুশ হবে তখন ভালো মানুষ নির্বাচন করতে পারে সমস্ত উপদেষ্টারা একদিকে আর একলা ডক্টর আমাদের স্যার একদিকে সমস্ত উপদেষ্টারা চাইতেছে দেশটাকে আবার সেই একটা ই হোক যুদ্ধ হোক আবার কিছু হোক আবার সেই সরকার আসুক সমস্ত উপদেষ্টা একই নীতি তারা তো অকেজ মানুষ বয়স হয়ে গেলে তাদের বল বুদ্ধি বল থাকলে বুদ্ধি থাকে মনের জোর থাকলে বুদ্ধি থাকে মনের জোর নাই বুদ্ধি নাই এরকম ধ্বংস হইতে থাকবে সচিবালয় যেটা প্রাণ রাষ্ট্রের একটা নিয়ম নীতি পরিবর্তন করার ক্ষমতা আপনার ইচ্ছে আছে কিন্তু আপনার ক্ষমতা থাকবে না কারণ আপনি তো সব পরিচালনা করতে পারবেন না দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ